আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশের সবচেয়ে দামি গ্রাফিক্স কার্ড কোনটা বা সবচেয়ে পশ? মানলি গ্যালার্ডো নাকি আরওজি অ্যাস্ট্রাল? আনফর্চুনেটলি দুইটার একটাও না। এগুলাই হচ্ছে সব একুশ হাজার CUDA core, thirty two G B V RAM. এদের দাদা হইতেছে Nvidia R T X Pro six thousand Blackwell workstation edition, চব্বিশ হাজার CUDA core with ninety six G B V RAM. Fidelity Astral চার লাখ নব্বই হাজার, গ্যালার্ডো চার লাখ টাকার মতো, এবং এইটার দাম হইতেছে তেরো লাখ টাকা অনলি। খুব এক্সপেন্সিভ লাগতেছে? Don't feel bad. এখন কি আরো একটু এক্সপেন্সিভ লাগতেছে? তাহলে ঠিক আছে।